হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে পবিত্রারোপণ একাদশী, তো সবাইকে একাদশীর শুভেচ্ছা। তোমরা কারা কারা একাদশী করেছো আমায় জানাবে। তো দেখো প্রভু সকালবেলায় স্নান টান সেরে তারপর গীতা পাঠ করে নিল, তারপর এবার তিলকান্নি করবে। আর আমিও এদিকে গোবিন্দর শৃঙ্গার করে নিয়েছি আর ফুল দিয়ে মালা গেঁথে নিয়েছি, কারণ কি অল্প ফুল দিয়েই পুজো করতে হচ্ছে, কারণ কি মায়ের এখন একটু শরীর খারাপ, তো তার জন্য মা এখন বাইরে ফুল আনতে যেতে পারছে না। তো যাই হোক, বাড়ির অল্প ফুল দিয়েই সাজিয়ে নিয়েছি। তারপর আজকে একাদশী, তার জন্য আমি ভোগ বানাতে শুরু করে দিয়েছি। দেখো সাবুর বড়া বানাচ্ছিলাম, তো তোমাদের প্রভু চলে এসেছে রান্নাঘরে আমি কি করছি সেটা দেখার জন্য। তো আমি এখন বড়া ভাজছি, তো আমার বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। তোমরা আবার এটা বলো না যে বড়াগুলো পুড়ে গেছে, আসলে একটু কড়াভাবে ভেজেছি তার জন্য এরকম লাগছে। তারপর আমার ভোগ লাগানো, আরতি করা সব কিছু কমপ্লিট। তারপর আমি জপা করতে বসে গেছি। তো সবাই আজকে একাদশীর জন্য বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।